ঐতিহ্যবাহী এশিয়ার বৃহত্তম গ্রাম বানিয়াচং হবিগঞ্জ জেলার শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার উত্তর এবং কিশোরগঞ্জ জেলার পূর্ব প্রান্ত থেকে আমি উজ্জ্বল আহমেদ। বারো কিলোমিটার দূরে প্রায় সাত কিলোমিটার দীর্ঘ ও ছয় কিলোমিটার প্রান্তরে বিরাট স্থলভাগ বিশিষ্ট এই গ্রামটি ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। বানিয়াচং রাজ্যটি গোবিন্দ সিংহ প্রতিষ্ঠাতা করেছিলেন। গোবিন্দ সিংহ পরে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে রয়েছে এক উল্লেখযোগ্য কাহিনী। তাহলে এই কাহিনীগুলো আজ জানা যাক। জগন্নাথপুর থেকে বানিয়াচংয়ের সঙ্গে একত্রিত করতে চাইলে গোবিন্দ সিংহের জগন্নাথপুরের রাজা বিজয় সিংহের বিবাদ সৃষ্টি হয়। এক পর্যায়ে বিজয় সিংহের সঙ্গে গোবিন্দ সিংহের তুমুল যুদ্ধ শুরু হয়। যুদ্ধের বিজয় সিংহ পরাজিত হয়ে দিল্লির সম্রাট অন্তরঙ্গের কাছে বিচার প্রার্থী হন। গোবিন্দ সিংহকে ধরে নেওয়ার জন্য দ্রুত প্রেরণ করা হলো, পদাঘাত করেন। পরে গোবিন্দ সিংহ নিজের সাম্রাজ্যকে সুরক্ষিত করার জন্য তার লাউর রাজ্যের রাজধানী বানিয়াচং চারিদিকে নদী সমগরে ক্ষয়করণ করেন। এ খবরের চাতুর্থ পন্থা অবলম্বন করে দিল্লি থেকে মণি বিক্রেতা হিসেবে একদল লোক নৌকাযোগে বানিয়াচং রাজ্যে প্রবেশ করে। মণিক্রয়ের উদ্দেশ্যে ব্যবসায়ীদের আমন্ত্রণে গোবিন্দ সিংহ নৌকার আহরণ করলে তাকে দ্রুত করে হয়। রাজ্য দখল ও দ্রুত হত্যার জন্য তার প্রতি মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছিল। আদেশ রক্ষা করে গোবিন্দ সিংহ তার পিতার সঙ্গে কথা বলার আরজ পেশ করেন। পিতাকে বানিয়াচং থেকে নেওয়া হয়। পিতার কথা মতো গোবিন্দ প্রাণ ভিক্ষা ও পুনরায় ধর্মীয় মতে বিচার করার আকুল আবেদন পেশ করেন। পিতার শেখানো কথায় গোবিন্দ সিংহ বলেন, আমি ইতিমধ্যে হিন্দু থেকে মুসলমান হয়ে গেছি। পড়ানো হলো। গোবিন্দ সিংহ বলেন, হিন্দু শাস্ত্র মতে মুসলমান হওয়ার মৃত্যু সমতুল্য। তখন দিল্লির সম্রাট হেসে বলেন, বিনিয়োগে জঙ্গ আস্ত আজও হাবিবে মন। ইসলাম ধর্মে নবদীক্ষিত গোবিন্দ সিংহ হাবিব খান নাম ধারণ করেন। সেই সঙ্গে শাহী দরবার থেকে রাজ্যের সনদসহ শেখ সৈয়দ মুঘল পাঠান তাঁতি জেলে কামার কুমার সহ প্রায় তিনশো পরিবার নিয়ে বানিয়াচুঙ্গের প্রত্যাবর্তন করে আনুমানিক পনেরোশো ছাপ্পান্ন সালে। তখন তিনি রাজবাড়ি পুনর্নির্মাণ করেন। এই বাড়ির ইতিহাস আইন ও আকবরী বাহিরস্তান গায়েবী সিলেটের ইতিবৃত্ত এবং ঐতিহাসিক বানিয়াচং কিংবদন্তি। জালালাবাদের কথা বানিয়াচং দর্পণ সহ অনেক গ্রন্থে কিছু কিছুটা উল্লেখ রয়েছে। অপর মধ্যে জানা গেছে বানিয়াচং যে লাহোর রাজ্যের রাজধানী ছিল এটি অস্বীকার করার কোনো অবকাশ নেই। Ujjwal Ahmed, the investigation, Baniachong, Habiganj.